হরে কৃষ্ণ। আজকে বাড়ি থেকে আমি বেরিয়ে পড়লাম রানী রাসমণির জন্মভিটা দেখার জন্যে। রানী রাসমণি জন্মভিটা দেখতে গিয়ে দেখি নৌকা বাইচ প্রতিযোগিতা হচ্ছে। দর্শকরা নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। বিভিন্ন প্রতিযোগীরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন। কেউ বা এসেছেন শান্তিপুর থেকে, কেউ বা বাদকুল্লা, কেউ বা রানাঘাট, কেউ বা চাকদা, কেউ বা কৃষ্ণনগর থেকে এসেছেন। নদীর মাঝে হঠাৎ চোখে পড়ল একদল প্রতিযোগীর নৌকা ডুবে গেছে। রীতিমতো রেস্কিউ টিম তারা রেস্কিউ করার জন্য এগিয়ে এসেছে। একে একে তাদেরকে রেস্কিউ বোটের তুলে নিয়ে রেস্কিউ বোট যাত্রা শুরু করছে। যে সকল প্রতিযোগীরা তাদের প্রথম রাউন্ড শেষ হয়ে গেছে তারা আবার ফিরে যাচ্ছে। প্রতি বছরই এই নৌকা বাইচ প্রতিযোগিতা আয়োজন করে এখানকার লোকাল কমিটি। যে সকল প্রতিযোগীদের প্রথম রাউন্ডের প্রতিযোগিতা কমপ্লিট হয়ে গেছে তারা আবার স্টার্টিং পয়েন্টে ফিরে যাচ্ছে। এরপর আছে প্রাইজ বিতরণের পালা। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। সন্ধ্যের সময় আমি ভাবলাম রানী রাসমণির মন্দিরে একটু ঘুরে আসতে, কিন্তু সন্ধেবেলায় সেলিব্রেশনের পালা, তাই আর রানী রাসমণি মন্দিরের দিকে যাওয়া হলো না। আমি মেলার মধ্যে একটু ঘুরে ফিরে নিলাম। এই নৌকাবাইচ খেলা প্রতিযোগিতার উপলক্ষে রানী রাসমণি মন্দিরের খোলা প্রাঙ্গণে বসে একটি বিরাট মেলা। রীতিমতো সেলিব্রেশন শুরু হয়ে গেছে। আমি উইনার্স টিমের সেলিব্রেশন দেখতে দেখতে কখন নটা বেজে গেছে খেয়ালই নেই। এখন রানী রাসমণি মন্দিরের আর প্রবেশ করা যাবে না, কারণ মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে। তাই আমি মেলার চারিপাশে একটু ঘুরে নিলাম। মেলায় বিভিন্ন সাজ সরঞ্জাম বিক্রি হচ্ছে। আমি মনের দুঃখে একটু ঘুরে নিলাম। এক সপ্তাহ পর আমি আবার যাব বলে সিদ্ধান্ত করলাম। সেই অনুযায়ী এক সপ্তাহ পর আমি আবার রানী রাসমণি মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। বিকেলবেলা সবাই রানী রাসমণি মন্দিরের নদীর তীরে বসে আছে, আমিও পৌঁছে গেলাম সেখানে। আমার পেছনে আছে রানী রাসমণির জন্মভিটা। এই রানী রাসমণি জন্মভিটার উপরেই মন্দিরটি গড়ে উঠেছে। তো আসুন মন্দিরের ইতিহাস জেনে নিই। কথাই আছে, প্রত্যেক সফল ব্যক্তির পেছনে কারো না কারো অবদান আছে। তেমনি রানী রাসমণির ক্ষেত্রেও তার স্বামী রাজচন্দ্রের বিশেষ অবদান আছে। রাসমণি ছিলেন এক সমাজসেবিক তথা কুশল বুদ্ধিসম্পন্না একজন মহিলা জমিদার।
তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর এক অগ্নিশিখা কন্যা। সতেরোশো তিরানব্বই সালে আঠাশে সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়া ও হালিশহর সংলগ্ন কোনা নামে এক গ্রামে এক দরিদ্র বৈষ্ণব কৃষক পরিবারে রানী রাসমণির জন্ম হয়। তার পিতার নাম ছিল হরেকৃষ্ণ দাস ও মাতার নাম ছিল রামপ্রিয়া দেবী। তারা দুজনেই ছিলেন চরম বৈষ্ণব ভাবাপন্ন। সংসারের অভাব ছিল নিত্য। ছোটবেলায় মাত্র সাত বছর বয়সে মায়ের মৃত্যুর পর সংসারের অভাব অনটনের জন্যে তিনি কৃষিকাজে বাবা হরেকৃষ্ণ দাসের সহযোগিতা করতেন এবং সন্ধ্যাবেলায় রানী রাসমণি দেবীর পিতৃগৃহে বসত পাড়ার গ্রামবাসীদের নিয়ে এক ধর্মীয় সভা। ছোটবেলা থেকেই তিনি বাবার মুখে বিভিন্ন দেবদেবীর কথা শুনে প্রথম থেকেই তার মধ্যে এসেছিল ধর্মীয় চেতনা। এইদিকে রাজচন্দ্র দাস ছিলেন জানবাজারের জমিদার প্রীতিরাম দাসের দ্বিতীয় পুত্র। প্রীতিরাম দাস ছিলেন কলকাতা শহরের এক স্বনামধন্য জমিদার। সতেরোশো আশি সালে প্রীতিরাম দাস তখনকার যুগের পঁচিশ লক্ষ টাকা খরচা করে জানবাজারের জমিদার বাড়ি নির্মাণ করেন। প্রীতিরাম দাসের দুই পুত্র হরচন্দ্র ও রামচন্দ্র এবং দুই কন্যা দয়াময়ী ও বিশ্বময়ীকে নিয়ে জানবাজারে বসবাস করতেন। জ্যেষ্ঠ পুত্র হরচন্দ্রের বিয়ে দিয়েছিলেন প্রীতিরাম, কিন্তু সন্তান সন্ততি হওয়ার আগেই হরচন্দ্রের মৃত্যু হয়। আঠারোশো দুই সালে ছোট ছেলে রামচন্দ্রের বিয়ে দেন প্রীতিরাম, কিন্তু অল্প দিনের মধ্যেই রামচন্দ্রের পত্নী বিয়োগ ঘটে। আঠারোশো তিন সালে রাজচন্দ্র আবার দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন, কিন্তু এবারেও ঘটল সেই একই ঘটনা, পত্নী বিয়োগ। প্রীতিরাম ও তার পরিবার সবাই রাজচন্দ্রকে নিয়ে খুব চিন্তিত ছিলেন। প্রীতিরাম দাস এবং তার পরিবার সহ আবার তোড়জোড় শুরু করলেন রাজচন্দ্রকে তৃতীয়বার বিয়ে দেওয়ার জন্যে, কিন্তু বারবার পত্নী বিয়োগ হওয়ার ফলে রাজচন্দ্র আর তৃতীয়বার বিয়ে করতে রাজি হননি। তিনি বিবাহ বিমুখ ছিলেন। বয়স বৃদ্ধির কারণে তার চিন্তা চেতনাও পরিবর্তন ঘটে। তার মতো উন্নত মনের শিক্ষিত যুবক সেই সময় তিনি সমাজসেবায় মন দিয়েছিলেন, কারণ সেই সময় রাজা রামমোহন রায়ের নেতৃত্বে ভারতে সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, স্ত্রী শিক্ষার প্রসার ইত্যাদি এই সকল আন্দোলন প্রবল হয়ে ওঠে। রাজচন্দ্র ছিলেন রাজা রামমোহন রায়ের এক বড় ভক্ত। তিনি এই সকল কাজে জড়িয়ে পড়েন। বংশরক্ষার তাগিদে রাজচন্দ্রের পিতা প্রীতিরাম তৃতীয়বার বিবাহ দেওয়ার জন্যে মনস্থির করেন। কথায় আছে, উপরালা যার জন্যে যা বরাত করে রেখেছেন তা কেউ কি কেড়ে নিতে পারে? একবার মকর সংক্রান্তির সময় স্নান করার উদ্দেশ্যে নদীতে বজ্রা ভাসিয়ে যাচ্ছিলেন হুগলির ত্রিবেণী ঘাটে। স্নান করে ফেরার পথে চোখে পড়ল কোনা গ্রামে নদীর ঘাটে এক অপরূপা কন্যা রানী রাসমণিকে।
এই সেই রানী রাসমণি ঘাট, যেখানে তেনার হাজব্যান্ড রাজার সাথে দেখা হয়েছে।
রানী রাসমণির পিতা হরেকৃষ্ণ দাস রাসমণিকে রানী বলে ডাকতেন। যেহেতু রাসমণি রাস পূর্ণিমার দিন জন্মগ্রহণ করেছিলেন, তাই রানী আর রাসমণি দুই মিলিয়ে হয়ে যায় রানী রাসমণি। আঠারোশো চার সালের একুশে এপ্রিল রাজা রাজচন্দ্রের সঙ্গে রাসমণির বিবাহ হয়। এই সময় রাজচন্দ্রের বয়স ছিল একুশ বছর এবং রানী রাসমণির বয়স ছিল এগারো বছর। রাসমণি দরিদ্র পরিবারের সন্তান হওয়ার ফলেও জমিদার বাড়িতে নিজেকে খুব তাড়াতাড়ি মানিয়ে নিয়েছিলেন। তাছাড়া শিক্ষিত যুবক ও সমাজসেবী স্বামী রাজচন্দ্র দাস স্ত্রী রাসমণিকে দিয়েছিলেন অবাধ স্বাধীনতা ও পড়াশোনার শেখার সুযোগ। রাসমণি অত্যন্ত বুদ্ধিমত্তা ও কর্মকুশলী হওয়ার জন্যে স্বামী রাজচন্দ্রের কাছ থেকে জমিদারি পরিচালনার কৌশল আয়ত্ত করে নেন। ফলে শ্বশুরবাড়ির জমিদারির তহবিলে ধনসম্পত্তিও বৃদ্ধি পেতে থাকে। রাসমণি ও রামচন্দ্রের পরপর চারটি কন্যা সন্তান হয়। জমিদার শ্বশুর প্রীতিরামের মৃত্যুর দুবছর পর রাসমণি এক মৃত পুত্র সন্তানের জন্ম দেন। এই শখটি রানী রাসমণির মধ্যে গভীর ব্যথা সৃষ্টি করেছিল। স্বামী রাজচন্দ্র এই তীব্র শখটি কাটিয়ে ওঠার জন্যে সাহায্য করেছিলেন। ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় রাজচন্দ্রের গুরুত্ব ছিল অনেক। আঠারোশো সতেরো সালে হিন্দু কলেজে স্থাপন করেন, ন্যাশনাল লাইব্রেরি তৈরির জন্যে অর্থ প্রদান করেন, ব্যাংক প্রতিষ্ঠা করেন, আরও অন্যান্য কাজেও তিনি করেছিলেন। বারোশো তিরিশ সালে রাসমণির পিতা হরেকৃষ্ণ দাসের মৃত্যুর পর মৃত পিতার পরলোকের কাজ করার জন্যে তিনি গঙ্গা স্নানে যেতেন। সেই সময় গঙ্গার তীরে কোনো ভালো ঘাটের ব্যবস্থা ছিল না, তাই পরবর্তীকালে রাসমণি গঙ্গার ঘাটে একটি ঘাট নির্মাণ করেন, যা বর্তমানে বাবুঘাট নামে পরিচিত। এছাড়া তিনি অন্যান্য ঘাটও নির্মাণ করেন, যেমন আহিরটলির ঘাট, বেলেঘাটের জন্যে নিজের জমি সরকারকে দেন। ব্যারাকপুরে জনসাধারণের জন্যে পানীয় জলের অভাব পূরণ করতে পুকুর খনন করেন। কলকাতার নিমতলা ঘাট তিনি নির্মাণ করেন। আঠারোশো ছত্রিশ সালে তার স্বামীর মৃত্যুর পর রাসমণি তার স্বামীর জমিদারি এস্টেট ও অর্থের দায়িত্ব গ্রহণ করেন। একবার গঙ্গা নদীতে জেলেদের মাছ ধরাকে কেন্দ্র করে ব্রিটিশ সরকারের সাথে রাসমণির সংঘর্ষ বাধে। তিনি হুগলি নদীতে মোটা মোটা শৃঙ্খল দিয়ে ব্রিটিশ সরকারের নৌ চলাচল বন্ধ করে দিয়েছিলেন। এমনই সাহসী মহিলা ছিলেন। এছাড়া তার অবদানের মধ্যে ছিল দক্ষিণেশ্বর মন্দির নির্মাণ, রামকৃষ্ণদেবকে প্রধান পুরোহিত হিসাবে নিযুক্ত করা, ইডেন গার্ডেনকে জেনারেল লর্ড অ্যাকল্যান্ডের বোনদের উপহার দেন, তীর্থযাত্রীদের জন্যে সুবর্ণরেখা নদী থেকে পুরী পর্যন্ত রাস্তা নির্মাণ করেন, ভারতের ন্যাশনাল লাইব্রেরি নির্মাণের জন্য ব্যবস্থা করেন, হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন, আরও অনেক কাজ তিনি করেন। আঠারোশো একষট্টি সালে তার মৃত্যুর পর তার সকল জামাতারা জমিদারি ভাগ বাটোয়ারা করে নেয়। তিনি তার স্টেটের প্রজাদের ভালোবাসতেন এবং অনেক সেবা দান ধ্যানও করতেন। তাই তিনি জনসাধারণের কাছে করুণাময়ী রানীমা নামে সম্মানিত ছিল।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ততক্ষণ পর্যন্ত রাখি। হরে কৃষ্ণা, টাটা।